ছোটবেলায় যখন বাবায় টাকা দিত, উল্টা পাল্টা খরচ করতাম, একটা বারও ভাবতাম না। আর এখন নিজে ইনকাম করি, মাথার ঘাম পায়ে ফেলি, তারপরেও দশটা টাকা খরচ করতে গেলে এক হাজার বার ভাবি। কোন একজন লোক প্রশ্ন করলো, ভাইয়া আপনার দাঁত কেমনি ভাঙলো? বললাম, আমার বউ শক্ত করে রুটি বানিয়েছিল। লোকটি বলল, না খালে তো পারতেন। পরে বললাম, এটা বলার কারণেই দাঁতটা ভেঙে ফেলছি। পাঁচ টাকার কলম দিয়ে যদি কোটি টাকার হিসাব হয়, পচা পানিতে ফোটা ফুলও যদি আমাদের জাতীয় ফুল হয়, তাহলে আমারও বিশ্বাস আমাকে আপনাকে দিয়েও কিছু হবে। শুধু ভরসা রাখতে হবে আল্লাহর উপরে। মানুষ আগামীকাল বাঁচবে কিনা সেই চিন্তা একবারও করে না, কিন্তু আগামীকাল কাকে ঠকাবে সেই চিন্তা এখন থেকেই ঠিক করে রাখে। এটাই বাস্তব। খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, ঘাটে নষ্ট নারী, এমন নারী করিও না বিয়ে, যদি হয় সে অনেক সুন্দরী। কথা কি খারাপ বললাম? খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, ঘাটে নষ্ট নারী, এমন নারী করিও না বিয়ে, যদি হয় সে অনেক সুন্দরী। কথা কি খারাপ বললাম? খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, ঘাটে নষ্ট নারী, এমন নারী করিও না বিয়ে, যদি হয় সে অনেক সুন্দরী। কথা কি খারাপ বললাম? আওয়ামী লীগ মনে করতেছে আমি বিএনপি করি, আর বিএনপি মনে করতেছে আমি জামাত করি, আর জামাতের লোক মনে করতেছে আমি আওয়ামী লীগ করি, আর আমার ঘরের বউ মনে করে অন্য বেটির লগে আমি টাঙ্কি মারি। কি করুম ভাই কন্ত দেখি? বারো বেটার লগে কথা কইয়া নিজেকে অনেক হাই ফাই মনে করো। দূর মিয়া, তুমি তো ছাই। পাসওয়ার্ড ছাড়া ওয়াইফাই ইউজ করে সবাই। বারো বেটার লগে কথা কইয়া নিজেকে অনেক হাই ফাই মনে করো। দূর মিয়া, তুমি তো ছাই। পাসওয়ার্ড ছাড়া ওয়াইফাই ইউজ করে সবাই। বারো বেটার লগে কথা কইয়া নিজেকে অনেক হাই ফাই মনে করো। দূর মিয়া, তুমি তো ছাই। পাসওয়ার্ড ছাড়া ওয়াইফাই ইউজ করে সবাই। বারো বেটার লগে কথা কইয়া নিজেকে অনেক হাই ফাই মনে করো। দূর মিয়া, তুমি তো ছাই। পাসওয়ার্ড ছাড়া ওয়াইফাই ইউজ করে সবাই।